হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো দেখতে পাচ্ছ আজকে প্রবল ঝড় বৃষ্টিতে আমাদের বাড়িঘর সব বলবো। তো তোমাদের ওদিকে কেমন বৃষ্টি হচ্ছে তো কমেন্টে জানাও আমাকে। আর আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি এখনো চলছে, লাগাতার বৃষ্টি। এই বৃষ্টি থামার নামই নিচ্ছে না, কি হবে আজকে জানি না। আর আজকে আমরা সবাই না খেয়ে আছি, কারণ রান্নাঘরে ডুবে গেছে। তোমাদের দেখাচ্ছি রান্নাঘরটা, দেখা যাচ্ছে?
নে।
এই যে আমাদের রান্নাঘর দেখতে পাচ্ছ, খাপড়ির ঘর। কিছু করার নেই, আমরা গরিব মানুষ, উনুনে রান্না করে খেতে হয়। তো দেখো এই যে রান্নার রান্নাঘরে জল ঢুকে গেছে। হ্যাঁ, আর একটু পরে হয়তো আমাদের এখান থেকে চলে যেতে হবে অন্য জায়গায়, যেখানে ডাঙা আছে সেখানে। আর এটা কিন্তু ডাঙা আছে, দেখো মাঠ ঘাট সব এক হয়ে গেছে, একদম ডুবে সব এক। তো দেখতে পাচ্ছ লাইট হাতে আমি ভিডিও করছি, এইটা তোমাদের জন্য দেখাবো বলে। তো ভিডিওতে একটুখানি তোমরা কমেন্ট ফমেন্ট করে জানাবে তোমাদের ওদিকে কেমন বৃষ্টি হয়েছে। তো এই পর্যন্তই, টাটা, বাই বাই।